জমি সংক্রান্ত বিবাদে রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য সোনা টোপনো সহ আটজনকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। আর এই গ্রেপ্তারের পরেই রায়গঞ্জ আদালত চত্বরেই বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে বিস্ফোরক মন্তব্য করেন ওই তৃণমূল পঞ্চায়েত সদস্যা। তার দাবি, সরকারি নির্দেশ অমান্য করে আদিবাসীদের জমি বেদখল করেছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও একাধিকবার আদিবাসীদের জমি বেদখল করা যাবে না বা কেনা বেচা করাও যাবে না বলে নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরেও বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার ফ্যাক্টরির পাশে থাকা আদিবাসীদের জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে তার অভিযোগ। কিন্তু তিনি স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে প্রতিবাদ করাতে রায়গঞ্জের বিধায়ক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাদের পরিবার সহ গ্রেপ্তার করেছে।
ধরবেন না, আমি আমার হাতে
দিদি, আপনাকে গ্রেপ্তার করলো কেন?
হ্যাঁ
আপনাকে গ্রেপ্তার করলো কেন?
আপনি সোনা টপ্পু তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি
আপনি সোনা টপ্পু তো?
গ্রেপ্তার করলো কেন?
হ্যাঁ হ্যাঁ বলবো তো আমি, বিনা কারণে আমাদেরকে নিয়ে আসছে।
আপনাকে আপনাকে গ্রেপ্তার করলো কারা নিয়ে, কেন নিয়ে আসলো?
কেন নিয়ে আসছে? পুলিশকে টাকা খাওয়াই দিচ্ছে কৃষ্ণ কল্যাণী, আর ওই জন্য আমরা এক মাস ধরে ওখানে আছি। আর
আপনারা কোন পার্টি করেন?
আমি পার্টি যে করি, আমার কথা হলো আমার জমি নিয়ে ওনার সাথে অনেকদিন ধরে ঝামেলা চলছে। এবার আমরা বাড়ি করেছি ওখানে এক মাস হয়ে গেল, আর ওনার মিলটাও আমার জমি পড়ে গেছে। ওখানে আমার চোদ্দ বিঘা প্লট আছে, ওই চোদ্দ বিঘা জমিতে আমরা বাড়ি করেছি। এবার আমাদেরকে আজকে উনি বলছেন ওয়ান ফোরটি ফোর আছে, তাহলে ওয়ান ফোরটি ফোর থাকলে উনি কেন আমাকে নোটিশ করেননি? ওখানে বোর্ড টাঙাননি কেন? বোর্ড না টাঙায় আর ওখানে নোটিশ না করে আমাদেরকে আজকে সকালবেলা গিয়ে বিনা নোটিশে কোনো কিছু না বলে ঘুমন্ত অবস্থায় আমাদেরকে নিয়ে আসে। কি করে মহিলাদেরকে বিছানা থেকে তুলে নিয়ে আসে? আদিবাসী ওখানে একটা গ্রাম বসেছে। হ্যাঁ, আমি তো তৃণমূলের মেম্বার।
আপনি তো তৃণমূলের মেম্বার, তাই তো?
তারপরে উনি, আমি কমলাবাড়ি টু মহেশপুর আমার সেই, কিন্তু কেন আনলো সেটা আমি প্রশাসনের কাছে জবাব চাচ্ছি।
কোন গ্রাম পঞ্চায়েতে? কোন গ্রাম পঞ্চায়েত? ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
আপনারা শুধু মিডিয়া করছেন আর আপনারা বিক্রি হয়ে যাচ্ছেন। এর আগে আমি কত খবর করছি, আপনারা, আমি বলছি বারবার করে, মুখ্যমন্ত্রী তো বলেই যাচ্ছেন আদিবাসীদের জমির উপর ঝামেলা করা যাবে না, আদিবাসীদের জমি যদি কোনো সমস্যা থাকে তাহলে তাদের জমিকে তাদেরকে সসম্মানে ফেরত দেওয়া হোক। এখানে কিন্তু কোনো কিছু করা হচ্ছে না। এই যে টাকার বিনিময়ে সবাই বিক্রি হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের গ্রাম আছে, আমাদের গোটা আঠারোটা ওয়ারিশ আছে, আর যে আজকে আমাদেরকে বয়স্ক লোকদের, আমার মাদেরকে নিয়ে আসলো না, আমরা মা মাসি যতজন ওয়ারিশ আছে আঠারো জন সবাই ছিলাম, তো তাদেরকে না নিয়ে আসে বাছে বাছে আমাদেরকে জেনে যাদেরকে এনে ওদের কিছু মানে মাত্র আটজনকে নিয়ে আসছে, আর ওদেরকে বলছে জায়গা নাই গাড়িতে।
কত কত কতজনকে আনলো আপনাদের?
কেন এখন এত বড় গাড়ি আছে আর জায়গা নাই?
ঠিক আছে,
হ্যাঁ, জমির ব্যাপারে ইসে করে আদিবাসী জমির উপরে কিসের জন্য করবে?
ঠিক আছে।
হ্যাঁ,
সবাই তো জানে আদিবাসীদের জমি বিক্রি হয় না, তাহলে ওরা কোথায় থেকে পেলো? ওদের সব জাল কাগজ আছে, হ্যাঁ ওদের জাল কাগজ আছে। তারপরে আমাদের জমি নিচে আমাদের সব লিগাল কাগজপত্র আছে, আরটিআই আছে, দু হাজার সতেরো আরটিআই আছে, আরটিআই কপিতে আছে, এই জমিতে কোনো পারমিশন নাই। তারপরে ওরা আদিবাসী জমিটা নিয়েছে, কি করে নেয় ওরা বিনা পারমিশনে, বিনা ইসেতে? হ্যাঁ আমার কথা হলো আদিবাসীদের জমি নেওয়া যায় না, সেটা সবাই জানে। তাহলে যদি নিতে হয় সিস্টেম ফলো করতে হয়, সেটা হলো আরটিআই। সেই আরটিআই আমাদের বলেছেন, হ্যাঁ মুখ্যমন্ত্রী নিজে নিজের মুখে বলেছেন।
সেটা তো মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে শিলিগুড়িতেও বলেছে।
তার হাত আমাকে ধরবে না তো, বলছি তো খবরে বলবো। বলতে এসে বলতে দেবেন, একদম টাচ করবেন না, একদম টাচ করবেন না বলে দিচ্ছি। আমি বলবো না, বলতে দিচ্ছে না তো আমাদেরকে, বলতে দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো আদিবাসীদের জমি, হ্যাঁ আদিবাসীদের জমি বিক্রি হয় না, সবাই জানে। এখানে আমাদেরকে ইচ্ছাকৃত ভাবে প্ল্যান করে নিয়ে আসছে, পরে কেন বলবো, ইচ্ছাকৃত ভাবে প্ল্যান করে নিয়ে আসছে পরে দেখানোর জন্য। এটা সব কৃষ্ণ কল্যাণীর চাল। কৃষ্ণ কল্যাণীর লোকটা হলো টাকা দিয়ে এরকম করে আমাদেরকে নিয়ে আসছে। কিসের জন্য আমরা আদিবাসী জমিতে আমাদের কাগজপত্র লিগ্যাল আছে, সবকিছু ঠিকঠাক আছে, কিসের জন্য আছে আমাদের আমাদের।
যদিও এই বিষয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি অরিন্দম সরকারের বক্তব্য, সোনা টোপনোর বিরুদ্ধে জমি দখলের একগুচ্ছ অভিযোগ নিয়েই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর তৃণমূল করলেই যে আদিবাসী বা যে কারোর জমি দখল করা যায় এমনটা নয়, আইন অনুযায়ী পদক্ষেপ নেবে প্রশাসন।
সোনা টোপনোর গ্রেপ্তার, তার সরাসরি অভিযোগ বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, আমাদের সরকার বরাবর আদিবাসী সমাজের প্রতি নরমপন্থী, কিন্তু সোনা টোপনু দীর্ঘদিন ধরে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকম জমি জমা দখলের বিষয়, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠে আসছে। সেক্ষেত্রে প্রশাসন যখন, পুলিশ প্রশাসন যখন তাকে নিয়ে এসেছে, নিশ্চিতভাবে তাদের কাছে যথেষ্ট পরিমাণ তার বিরুদ্ধে ডকুমেন্ট আছে, তার ভিত্তিতেই তারা নিয়ে এসেছে। এবং যেহেতু এটা এখন সাবজুডিস ম্যাটার আছে, গোটা বিষয়টি কোর্টের তত্ত্বাবধানে হবে এবং সেক্ষেত্রে ওনার বলারও স্কোপ থাকবে নিশ্চিতভাবে, আমাদের আইনে সেটাই আছে, তো উনি ওনার কথা সেখানে বলবেন।
আদিবাসীদের জমি দখল করা যায় না, মুখ্যমন্ত্রীও এটা নিয়ে প্রতিবাদ করেছেন, বলেছেন, নির্দেশ দিয়েছেন, তার এমনটা তিনি বলছেন এবং সরাসরি অভিযোগ তুলছেন যে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী প্রশাসনকে টাকা খাইয়ে তাকে গ্রেপ্তার করেছে।
দেখুন, এর সাথে বিধায়কের কোনো যোগাযোগ আছে বলে আমার জানা নেই। কোনো জমি জমা সংক্রান্ত সমস্যা থাকতে পারে, কোনো পক্ষ বিধায়কের কাছে এসে থাকতে পারে, তার মানে এই নয় যে বিধায়ক সেই জমির সাথে যুক্ত আছে। বিষয়টি টোটালি একটা মিসলিড করা হয়েছে, এরকম কোনো বিষয় নেই। আর গোটা ব্যাপারটাই প্রশাসন দেখছে, যারই কোনো এর মধ্যে ইনভলভমেন্ট থাকবে তার বিরুদ্ধে সঠিকভাবেই আইন ব্যবস্থা নেবে।
বিধায়কও তৃণমূলের এবং সোনা টোপনোও তৃণমূলের, এটা তৃণমূলের ভেতরেই মানে অন্তর্দ্বন্দ্ব।
দেখুন, তিন হ্যাঁ হ্যাঁ সোনা টপনু তৃণমূলের, বিধায়কও তৃণমূলের, কিন্তু তৃণমূল হলেই আপনি কোনো বেআইনি কাজ করবার লাইসেন্স তো পান না, আমাদের সরকার সেই লাইসেন্স দেয় না। তো তৃণমূল করেও যদি কেউ অন্যায় করে সে গ্রেপ্তার যে হয়, সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ সোনা টপনু রাখলেন। আদিবাসীদের প্রতি এত নরম মনোভাব থাকার পরেও তাকে প্রশাসনকে বাধ্য হয়ে কেন গ্রেপ্তার করতে হলো, এটা প্রশাসন নিশ্চয়ই বলবে।
পাশাপাশি এই বিষয়ে শাসক দল ও তৃণমূল বিধায়ককে তীব্র কটাক্ষ করেছে গেরুয়া শিবির। বিজেপির জেলা সাধারণ সম্পাদক ফাল্গুনী চক্রবর্তীর দাবি, একসময় বিজেপিতে জয়ী কৃষ্ণ কল্যাণী এই জমি কারবার বা অনৈতিক কারবারের জন্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। গোটা রাজ্যের সাথে রায়গঞ্জেও নৈরাজ্যের পরিবেশ তৈরি করছেন খোদ তৃণমূল বিধায়ক। প্রশাসন কড়া পদক্ষেপ না নিলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
দিদি, আপনার নাম, দলে কি পদে আছেন?
ফাল্গুনী চক্রবর্তী, জেলা সাধারণ সম্পাদিকা।
আহ, সোনা টোপনোকে গ্রেপ্তার করেছে পুলিশ, আহ, কমলাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তার যেটা অভিযোগ যে তাদের আদিবাসীদের জমি দখল করছে এবং তার পেছনে রয়েছে রায়গঞ্জের বিধায়ক, অভিযোগ তুলছে, কি বলবেন?
কার নাম করলেন? রায়গঞ্জের বিধায়ক। দু হাজার একুশ সালে উনি বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন, তারপরে দলবদল। দলবদলের কারণ এখন তো প্রকাশ্যে। এই কাটমানি, এই নৈরাজ্য চালাবে জন্যই তো উনি আজকে দলবদল করেছেন। আর দলবদল করে উনি যে দলে গেছেন সে দলেরই কালচারের সাথে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছেন। জমি দখল করা, তোলাবাজি করা, কাটমানি, এটা তো তৃণমূলেরই কালচার, যার জন্য উনি ওই দলেই গেছেন। আর যার কথা বলছেন, যাকে আজকে পুলিশ গ্রেপ্তার করেছে, নিশ্চয়ই তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে জন্যই পুলিশ তাকে গ্রেপ্তার করেছেন। তবে এটাও ঠিক যে রায়গঞ্জের বিধায়কের বিরুদ্ধে উনি যে ধরনের অভিযোগ করেছেন সেটাও তো গুরুতর অভিযোগ। আদিবাসীদের জমি শেষ পর্যন্ত পশ্চিমবাংলায় আমরা চারিদিকে যা খবর দেখছি শুনছি তা থেকে রায়গঞ্জ বাদ যাচ্ছে না। আর এর পিছনে রায়গঞ্জের বিধায়কই থাক আর যেই থাক, আমরা পুলিশ প্রশাসনের কাছে এটার যথাযথ শাস্তির ব্যবস্থা চাইছি এবং এরকম ঘটনা যেন আর কখনো না ঘটে তার দাবি রাখছি। এবং এরকম ঘটনা যদি বারংবার ঘটতে থাকে আমরাও আন্দোলনে নামবো।
অন্যদিকে এই গ্রেপ্তার নিয়ে সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন,
হুম, যাও। আজকে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে, আহ, সেখানের মধ্যে একজন মেম্বার রয়েছে। মানে কী কারণে তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং কতদিনের পুলিশি রিমান্ড হলো?
এদের বিরুদ্ধে দুটো মামলা আজকে এরা আটজন অ্যারেস্টেড হয়ে এসছে। তার মধ্যে প্রথম যে মামলাটা আর কি, তাদের বিরুদ্ধে অভিযোগ যে একজনের জমি আর কি, বাদীর জমিতে তারা জোর করে দখল নেওয়ার চেষ্টা করে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা দাবি করে এবং তাদের গলার যে চেন ছিল সেটা ছিনিয়ে নিয়েছে এবং বাদীকে খুন করবার উদ্দেশ্যে তাকে হাসুয়া দিয়ে মেরেছে এবং গলায় দড়ি পেঁচিয়ে খুন করবার চেষ্টা করছিল। এবং তৎসহ পরে ইনভেস্টিগেশনে যেটা জানা যায় আর কি, যে এরা কাজটা এরা প্রায়শই ওখানটা এক্সটর্শনের জন্য করছে, মানুষকে তোলাবাজি করা যেটাকে বলে আর কি, এবং তার সাথে সাথে অর্গানাইজড ওয়েতে করছে, যার জন্য এখন আপনারা জানেন যে বিএনএসএ, নতুন বিএনএস আইন অনুযায়ী অর্গানাইজড ক্রাইমও একটা নতুন অফেন্স হয়েছে। তো পুলিশ সেটারও অ্যাডিংয়ের প্রেয়ার দিয়েছিল পুলিশের পক্ষ থেকে, এবং এক্সটর্শন অ্যাডিংয়ের সেকশন অ্যাডিংয়ের প্রেয়ার দেওয়া হয়েছিল। তো মহামান্য বিচারক দুপক্ষকে শোনার পরে ওই দুটো প্রেয়ারই পুলিশে অ্যালাউ করে এবং এরা বেল মুভ করেছিল। এদের বেল পিটিশন রিজেক্ট করে বারো তারিখ অবধি এদের জেল হেফাজতের আদেশ হয়েছে।
কাদের
এবং আর একটা কেস আজকে হয়েছে এই একই সাথে, এই আগের অভিযোগটা পুলিশ যখন এদেরকে অ্যারেস্ট করতে যায় তো এরা পুলিশের কাজেও বাধা দিয়েছিল, সরকারের কাজে বাধা দেওয়া এবং তাদেরকে হুমকি টুমকি দেয়, যার জন্য আর একটা সেপারেট কেস হয়েছে। সেই কেসটাতেও আদালত আজকে ওদেরকে সোন অ্যারেস্ট করেছে।
উম, কাদেরকে ধরেছে একটু নামগুলো যদি।
যাদেরকে ধরেছে আটজনের নাম হচ্ছে সুশীল পাহান, গৌতম পাহান, জগমণি পাহান, কালী ওরাও, কলম্বাস খাগা, গোপাল সরকার, লিলি টোপনো, সোনা টোপনো, এই আটজনকে আজকে ধরে পাঠিয়েছিল কোর্ট।
ঠিক আছে।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.